কিয়ামতের সময় সব মানুষগুলো যখন অন্তিকাল করবে সব জিনেরা যখন অন্তিকাল করবে সব ফেরেশতারা যখন কাল করবে বাকি থাকবে মালাকুল মাউত মালাকুল মাউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেশতাগুলো নাই মহা কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মাউত বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো আলহাইউ আল কৈয়ম সাত শত চিরঞ্জীব কোনোদিন মোরবা না তুমি আছো আর তোমার গোলাম আমি আসি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মাউত আল্লাহ তুমি আছো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেস্তত তুমি মরো মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মা বিদায় নেবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোনো জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লুমান

একজন সত্ত্বা ছাড়া আওয়াজ করে বলেন তিনিকে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুল ইয়ৌ লিমানিল মুলকুল ইয়ৌ ক্ষমতাকার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার ও টুডে হু বিলংস দ্য সাভারেনটি টুডে আজকে ক্ষমতাকার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামড়াকামারি দুনিয়াতে চ্যান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতাকার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমা নিলমুল কুলিয়া ওমাসকে ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন নিল্লাহিল ওয়াহি দিল একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লে বলেন টিক্কিরা